পিকু খেলবা? ওরে বাবা, ওরে বাবা, কত কাজ। আমরা কালকে তো ঈদের জন্য বাইরে যাব, মানে বেড়াতে যাব আমার নানা বাড়িতে। তুমিও তো যাবা। তুমি যাবা হচ্ছে এই যে এই খাঁচাটায়, ছোট্ট একটা খাঁচায়, তাই না? হ্যাঁ, এবার তো দ্বিতীয় তোমার জার্নি হবে, তাই না? রোজা ঈদে একবার গেছো, ওই মেহেন্দি দিয়েছে। অনেক কিউট লাগছে। আরেকজন এসেছে দৌড়াতে দৌড়াতে, তারও ভিডিও করতে হবে। আচ্ছা, এটা হলো তাদের ব্যাগ বেডিংয়ের জিনিস। এটা ঢুকাবো, একটু পরে ঢুকাই। এটা বাটি, এটা হচ্ছে স্যালাইন, এটা হচ্ছে স্যালাইন, স্যালাইন এটা, বুঝছো? এটা পাখিদের একটা স্যালাইন, এই দেখেন। আর এটা হচ্ছে একটা ঠান্ডার ওষুধ, লাল হয়ে যায় পুরো লাল এটা। আর এটা হচ্ছে ছোট্ট চামচ, মিষ্টি একটা ছোট্ট চামচ, তাই না? নাও খেলো। আর চামচ নিয়েও খেলতে হবে কি রে ভাই তোমরা? আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিলিঞ্জ, সিলিঞ্জ নিয়েও খেলা। তাহলে আমি গুছাবোটা কি? আচ্ছা ঠিক আছে, খেলতে থাকো। আমি <laughs> উড়ে গেছে, দেখছো, চলে গেছে। নিয়ে আসি আমি। কি পড়ে গিয়েছে? সিলিঞ্জ পড়ে গিয়েছে। এ নাও ধরো, গুছালাম। আর কি স্যালাইন। ওইখান থেকে জার্নি করে যাবে দুই ঘন্টা, খুলনা টু যশোর। এরপর যাওয়ার পরে দুই ঘন্টার জার্নি। আবার পড়ে গিয়েছে দুইজনেরই খেলনা। এটা কি খেলনা ধরো। ওরা একটু অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে। এই যে এটা হচ্ছে ঠান্ডার ওষুধ ঢুকালাম, যদি ওইখান দিয়ে ঠান্ডা লেগে যায়। আবার পড়ে গেছে। দাও, এটা আর কামড়াতে হবে না। তাহলে চামচ দাও, আমি চামচ নিয়ে যাই। চামচটা ঢুকাই দিই, গুলাতে অনেক সহজ হবে। আর এটা কিনতে হবে খাবার ও পানি, তাই তো? যে সিরিঞ্জ নিয়ে যাই, আর খেলতে হবে না। এত খেলে কি হবে বলো? অনেক খেলা হয়েছে, তাই তো? অনেক খেলা হয়েছে। ভাইয়া একটু সর।
এই আচ্ছা ঠিক আছে, কালকে আবার ভিডিও করবানি জার্নি করতে করতে, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে টাটা বলে দাও। ও দুষ্টু না, ছাড়া নিয়ে যাই। টিক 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 টিক। দেবে না, দেবে না, দেবে না, যা পড়ে গেছে, যা পড়ে গেছে। টানাটানি করতে করতে ধরো, খেলতে থাকো।
শেষ কর তো তাড়াতাড়ি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।